তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলে যে দাদা, আমি ফেসবুক চালানোর সময় আমার বন্ধু বান্ধবরা বুঝতে পেরে যায় যে আমি এখন ফেসবুকটা চালাচ্ছি। তো আজকে তোমাদেরকে আমি এমন একটা সেটিং সম্পর্কে বলবো যে সেটিংটা যদি তুমি অন করে রাখো সেক্ষেত্রে কি হবে, তুমি সারাদিন ফেসবুক চালালেও তোমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন তারা কিন্তু কেউ বুঝতেই পারবে না যে তুমি এখন ফেসবুক চালাচ্ছ। তো চলো তোমরা এই সেটিংটা কিভাবে অন করবে তার সম্পূর্ণ প্রসেসটা তোমাদেরকে বলে দেবো, তাই তোমরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, A to Z দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা ডিটেলসটা ভালোভাবে বুঝতে পেরে যাবে, দ্বিতীয়বার আর তোমাদের ভিডিওটা দেখার কোনো প্রয়োজন হবে না। তো চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো সেটিংটাকে অন করার জন্য তোমাদেরকে সর্বপ্রথমে ফেসবুক অ্যাপটা ওপেন করে নিতে হবে। তো দেখো, এই যে আমি ফেসবুকের উপরে একটা ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর যে ফেসবুক অ্যাপটা সেটাকে আমি এখানে পুরোপুরিভাবে ওপেন করে নিয়েছি। এখন আমাকে এই জায়গাতে একটা ক্লিক করতে হবে। দেখো আমি এখানে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার তোমরা কি করবে, এই জায়গার মধ্যে আরও একটা ক্লিক করে দেবে। দেখো আমি এখানে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার তোমরা কি করবে, এখানে দেখো লেখা রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে তোমরা আরও একটা ক্লিক করে দেবে। দেখো ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। একদম উপরে দেখো সেটিং বলে লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এই সেটিংয়ের মধ্যে তোমরা ক্লিক করে দেবে। দেখো আমি এই সেটিংয়ের মধ্যে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর এখানে একটু ওয়েট করবো। দেখো ফেসবুকের যে সেটিংটা সেটা এখানে পুরোপুরিভাবে আমার ওপেন হয়ে গেছে। তো এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আস্তে আস্তে করে এখানে নিচের দিকে যেতে হবে। দেখো আমি আস্তে আস্তে করে নিচের দিকে যাচ্ছি। দেখো নিচের দিকে যাওয়ার পরে এখানে একটা অপশান তোমরা দেখতে পাবে Active Status. দেখো এখানে লেখা রয়েছে Active Status, এটার মধ্যে তোমরা আরও একটা ক্লিক করে দেবে। দেখো আমি এখানে একটা ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর দেখো এটা অন করা আছে, মানে এটা যদি অন করা থাকে সেক্ষেত্রে কি হবে, তুমি যখন ফেসবুকটা চালাবে তখন কিন্তু তোমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা ফেসবুক ফ্রেন্ডে রয়েছে তারা কিন্তু বুঝতে পারবে যে তুমি এখন ফেসবুকটা চালাচ্ছ। আর এটাকে যদি আমি অফ করে, দেখো এটাকে অফ করলাম, করার পর এখানে টার্ন অফ বলে লেখা রয়েছে, এখানে একটা ক্লিক করলাম, দেখো অফ করে দিলাম। করে দিলে কি হবে, এখন যদি আমি সারাদিন সারা রাত ফেসবুক চালাই তাও কিন্তু আমার বন্ধু বান্ধবরা বুঝতে পারবে না যে আমি এখন ফেসবুক চালাচ্ছি, ঠিক আছে। তো এই সেটিংয়ের এই কাজ তোমাদেরকে আমি A to Z বুঝিয়ে দিলাম। আশা করি তোমাদের মনের মধ্যে আর কোনো ডাউট নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার যেগুলো করতে হয় তোমরা অবশ্যই করে দেবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে এই পর্যন্তই, আসছি নেক্সট কোনো একটা নতুন ভিডিও নিয়ে।